আজ কথা বলবো চোখের নিচের কালো দাগ দূর করার 15টি উপায় নিয়ে। নানা কারণে আমাদের চোখের নিচে কালো দাগ পড়ে যায়। চোখের নিচে কালি পড়াকে তাই সৌন্দর্যের পথে বড় বাধা হিসেবেও ধরে নেওয়া যায়। জেনে নিন চোখের নিচে কালো দাগ দূর করার উপায়। ১. খোসাসহ আলু বেটে চোখের নিচে লাগাতে হবে। 3-4 দিন এই পেস্টটি ব্যবহার করুন। ২. হাতের তর্জনী আঙুলে 2 ফোঁটা মধু নিয়ে চোখের চারপাশে ধীরে ধীরে লাগান। কিছুক্ষণ পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। ৩. শসা এবং আলু স্লাইস করে কেটে নিন। প্রথমে চোখ বন্ধ করে উপরে 2 টুকরো শসা লাগান। এভাবে 20 মিনিট রাখুন। এবার একইভাবে আলু স্লাইস চোখের ওপর লাগান অথবা শসা এবং আলু ব্লেন্ড করে নিন। 2 টুকরো তুলো নিন। এবার ব্লেন্ড করা রস তুলোতে নিয়ে চোখে লাগাতে পারেন। এভাবে 15 থেকে 20 মিনিট রাখুন। সপ্তাহে অন্তত 3 দিন এটা করুন। ৪. পুদিনা পাতার রস চোখের কালো দাগ দূর করতে সাহায্য করে। পুদিনা পাতার রস তুলোতে করে চোখের যে অংশে কালো দাগ আছে সেখানে লাগান। সাবধান থাকবেন, কোনোভাবেই এই রস চোখের ভেতরে প্রবেশ না করে। ৫. গোলাপ জল ব্যবহার করতে পারেন। এটা আয়ুর্বেদিক হিসেবে কাজ করে। প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে তুলোর মধ্যে 2 ফোঁটা গোলাপ জল নিয়ে চোখের চারপাশে লাগান। এভাবে 15 মিনিট ম্যাসেজ করুন। ৬. এক টুকরো বরফ নিয়ে চোখের চারপাশে ধীরে ধীরে লাগান। চোখের কালো ভাব দূর করতে বরফ অসাধারণ কাজ করে। ৭. বাসায় অবসর সময়ে কচি শসা পেস্ট করে চোখের নিচে দিয়ে মাত্র 10 মিনিট চিত হয়ে শুয়ে থাকুন। ৮. রোদে চলাফেরা করার সময় রোদ চশমা ব্যবহার করুন। ৯. যাদের তৈলাক্ত ত্বক তারা কখনোই কোল্ড ক্রিম ব্যবহার করবেন না। ১০. যাদের শুষ্ক ত্বক তারা ক্লিনজিং ক্রিম অ্যাভয়েড করবেন। ১১. মানসিক চাপ এড়িয়ে চলুন, মনকে চাঙা রাখার চেষ্টা করুন সব সময়। ১২. প্রতিদিন কাজের ফাঁকে 10 মিনিট চোখ বুজে শবাসন করুন। মনে রাখবেন, চোখের নিচে কালো দাগ দূর করতে লেজার কোনোভাবেই ব্যবহার করা উচিত হবে না। ১৪. ঘুমাতে যাওয়ার আগে চোখ বন্ধ করে চারপাশে বাদামের তেল ম্যাসেজ করুন। এটা কালো দাগ তুলতে খুব ভালো কাজ করে। এছাড়া চোখের চামড়া কুঁচকানোও দূর করে। ১৫. রাতের ঘুমটি হওয়া চাই একটানা, তাই ৮ ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। ঘুমের আগে রিল্যাক্স মুডে চলে যান। আজ এ পর্যন্তই থাক, আবারও কথা হবে অন্য কোনো সমস্যার চমৎকার কিছু টিপস নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।